আমি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, এর ম্যাক্সিমামই হোয়াটসঅ্যাপ ব্যবহার করি। তো হোয়াটসঅ্যাপে যে দারুণ কিছু ফিচার আছে এবং সিক্রেট কিছু সেটিং আছে, সেই সেটিংসগুলো অবশ্যই আমাদের মনে করি যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করি তাদের জানা উচিত এবং এই সেটিংসগুলো জানলে আপনাদের অবশ্যই উপকার হবে। প্রথম যে হোয়াটসঅ্যাপের দারুণ একটি ফিচার আছে সেটি দেখাচ্ছি। তো আমি আমার হোয়াটসঅ্যাপে প্রবেশ করতেছি। হোয়াটসঅ্যাপে আসার পরে এখানে যে প্লাস আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে যদি আমি এই সার্চ অপশন এখানে গিয়ে you type করি, দেখুন আমার নাম্বারটি চলে আসছে। তো এখানে আমি আমার সাথে নিজের সাথেই চ্যাটিং করতে পারবো। এটা অনেকেই হয়তো জানেন না। তো এই ফিচারটির সুবিধা হলো যে এখানে আপনি আপনার গুরুত্বপূর্ণ ফাইল, ফটো এবং ভিডিও সংরক্ষণ রাখতে পারবেন। তো হোয়াটসঅ্যাপের এই ফিচারটি আমার কাছে খুব ভালো লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানবেন। হোয়াটসঅ্যাপের আরেকটি দারুণ ফিচার আছে এবং সিক্রেট সেটিং, সেটি হলো আমার কাছে খুবই ভালো লেগেছে যে এটি সুবিধা হলো যে আপনি চ্যাটিং করতেছেন বা অনলাইনে আছেন, কিন্তু আপনি চাচ্ছেন কেউ যেন বুঝতে না পারে যে আপনি অনলাইনে আছেন হোয়াটসঅ্যাপে। তো এই সেটিংসটি করার জন্য প্রথমে আমি আমার হোয়াটসঅ্যাপে যাব। হোয়াটসঅ্যাপে যে যে থ্রি ডট আইকন আছে এখানে ক্লিক করব। এখানে যাওয়ার পর সেটিংস, সেটিংসে যাওয়ার পরে এখানে দেখুন প্রাইভেসি নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে যদি লাস্ট সিন এখানে ক্লিক করব। এই অপশন আসার পরে এখানে নোবডি এবং এবং সেম অ্যাজ লাস্ট সিন এখানে ক্লিক করে দিলেই আপনার কাজ হয়ে গেছে। তো আপনি যখনই অনলাইনে আসবেন বা হোয়াটসঅ্যাপে চ্যাটিং করবেন, কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনি হোয়াটসঅ্যাপে অনলাইনে আছেন। তো ফিচারটি আমার কাছে অনেক ভালো লেগেছে। হোয়াটসঅ্যাপের তৃতীয় যে টিপসটি আপনাদের দেখাবো, যে আপনার হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট থেকে অনেক ডকুমেন্টস ফাইল যেগুলো আপনার গ্যালারিতে জমা হয়ে আছে, বাট আপনি চাচ্ছেন যে এগুলো অপ্রয়োজনীয় যেগুলো সেগুলো ডিলিট করবেন। তো একটা একটা করে চ্যাট ওপেন করে ডিলিট করতে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো এগুলো খুব সহজেই খুব দ্রুত ডিলিট করবেন কীভাবে সেটা আমি দেখাচ্ছি। তো প্রথমে আপনি আপনার হোয়াটসঅ্যাপে যাবেন, এই থ্রি ডট আইকন এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করে সেটিং, সেটিংয়ে যাওয়ার পরে এখানে নিচের দিকে যে এই যে স্টোরেজ অ্যান্ড ডাটা এখানে ক্লিক করবেন। এখানে যাওয়ার পরে ম্যানেজ স্টোরেজ যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। তো এখানে দেখুন আপনার যে ডকুমেন্টস ফাইল এবং ছবিগুলো আছে সবাই যে একবারে চলে আসছে। তো এখান থেকে আপনি ওপেন করলে এখানে সিলেক্ট অল করে বা একবারে এখান থেকে সবগুলো ডিলিট করে দিতে পারবেন খুব সহজে এবং দ্রুত। তো এই ফিচারটি আমার কাছে খুবই দারুণ লেগেছে। হোয়াটসঅ্যাপের আরেকটি দারুণ ফিচার আছে এবং গুরুত্বপূর্ণ খুবই টিপসটি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে মনে করেন আপনার পারমিশন ছাড়া আপনার কন্ট্যাক্ট থেকে অনেক ছবি ডকুমেন্টস চলে আসছে এবং সেগুলো অটোমেটিকলি ডাউনলোড হয়ে আপনার কি হচ্ছে মোবাইল ডাটাগুলো খরচ হয়ে যাচ্ছে। তো এই সমস্যা থেকে বাঁচার জন্য আপনাকে দারুণ যে টিপসটি আপনি দেখিয়ে দিচ্ছি। হোয়াটসঅ্যাপে যাবেন, হোয়াটসঅ্যাপে যেয়ে এখানে সেটিংসে যাবেন, সেটিংস সেটিংস থেকে আপনি নিচের দিকে যাবেন, নিচের দিকে যেয়ে স্টোরেজ অ্যান্ড ডাটাতে যাবেন এবং এখানে যেয়ে যে when using mobile data এটাতে ক্লিক করবেন। এখানে কি করবেন, সবগুলো টিকমার্ক উঠিয়ে দিয়ে ওকে করে দেবেন। তাহলে কী হবে, আপনার অটোমেটিকলি কোনো কিছু ডাউনলোড হবে না, যেটি আপনার অবশ্যই মোবাইলের ডাটাগুলো সেভ করবে। এতে কী হবে, আপনার মোবাইলের ডাটা সেভ হবে।
হোয়াটসঅ্যাপের পঞ্চম যে টিপস আপনাদেরকে দেখাবো, এটি করার সুবিধা হলো, এই সেটিংসটি করার সুবিধা হলো যে আপনি চাচ্ছেন যে আপনার রিলেটিভ বা আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে যেন কেন আপনার কেউ কেউ যেন আপনার হোয়াটসঅ্যাপের প্রোফাইল ফটো বা হোয়াটসঅ্যাপ প্রোফাইলটি যেন দেখতে না পায়। তো এই সেটিংসটি করার জন্য আপনি প্রথমে হোয়াটসঅ্যাপে যাবেন। হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে এখানে আবার এই থ্রি ডট মেনু, এখানে সেটিং, সেটিংয়ে যাওয়ার পরে এখানে আপনি প্রাইভেসিতে যাবেন। প্রাইভেসিতে যাওয়ার পরে প্রোফাইল ফটো এখানে ক্লিক করবেন। প্রোফাইল ফটো ক্লিক করার পরে এখানে মাই কন্ট্যাক্ট এক্সেপ্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে যাকে যাকে সিলেক্ট করে দেবেন সে আপনার হোয়াটসঅ্যাপ প্রোফাইল ফটো বা হোয়াটসঅ্যাপ প্রোফাইলটি দেখতে পারবে না। তো আসলে এই ফিচারটি আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
হোয়াটসঅ্যাপের দারুণ আরেকটি ফিচার আছে এবং এই সেটিংসটি করলে কী হবে, আপনি চাচ্ছেন যে কারোর স্ট্যাটাস দেখতে চাচ্ছেন বাট সে যেন বুঝতে না পারে যে আপনি তার স্ট্যাটাস দেখেছেন, এটি গোপন রাখতে চাচ্ছেন। তো এটি করার জন্য প্রথমে আপনি আপনার হোয়াটসঅ্যাপে যাবেন। হোয়াটসঅ্যাপে যে এখানে থ্রি ডট মেনু এখানে ক্লিক করবেন, সেটিংস, সেটিংস থেকে আপনি প্রাইভেসিতে যাবেন। প্রাইভেসিতে যাওয়ার পরে এখানে রিড রিসিপ্টস নামে যে অপশনটি, এখানে এটি অফ করে দেবেন। এটি করলে কী হবে যে আপনি চাচ্ছেন যে আপনি কারোর হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস দেখেছেন বাট সে যেন বুঝতে না পারে। তো এই ফিচারটি আমার কাছে খুবই ভালো লেগেছে হোয়াটসঅ্যাপের। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওগুলোতে আমি হোয়াটসঅ্যাপ এবং অন্যান্য সেক্টরের দারুণ টিপস অ্যান্ড ট্রিক্স সেটিংগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।